আকাশবাণী আগরতলা ককতোমা পরিব বিপুরনাদেব বর্মা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী সাকা হাকতর তাবুক টানেপনো ইয়সাগি সিমি টংগি আবো তাবুক টানেপনি বাবাইজাকমানী লামা অঙ্গী বাজাকা মন্ত্রী বক্রক মিয়া দিল্লী কটালো ভারত মন্দ্র ব্রহ্ম ইমার্জিন সাইন্স এন্ড টেকনোলজি ইনোভেশ কনক্লেভ নই সাই নীজি বানো চেঙ্গি রেখা মন্ত্রী বক্রব কোর্সাকা হাকতর হায়ু নি জতনি জাসাজাক ডিজিটাল পাব্ল সাবশেবসারী সাজাগী দর্কা হাকোটর হায়ুনি উল্থাম কটর স্টার্ট আপ ইকোটেম সাইজাকা বটে বসাকা হাকোতর ডক সাইনি ডিপটেক স্টার্ট আপ সাই স্রাইমানী ফানাজাক মানে খে বাব সামুথাগী দি ফচুরি কে দর দর হ্যা आज ग्लोबल ऑर्डर में हम एक नए शिफ्ट को विटनेस कर रहे हैं बदलाव की एक गति लीनियर नहीं बल्कि एक्सपोनेंशियल है इस सोच के साथ आज भारत इमर्जिंग साइंस टेक्नोलॉजी और इनोवेशन से जुड़े इन सभी एस्पेक्ट को आगे बढ़ा रहा है मंत्री पुक रक्षा कहा तो सेमी कॉन्डक्टर ने बाबा योकाइसा हमसा नहर মন্ত্রী বক্রক হাকোটরী জৈব রংং বাবাইন তৈয়ী সাকা অবনৈ সাইজিব্রী বিশ্ব ককজি বিলন মার্কিন ডলার খক সারা ব্রীচি বিলিয়ন ডলার অংখা তং সামুমান থগ্রীমূ মন্ত্রী ড মনসুখ মান্ডাবিয়া তিনি নিশিমী নভেম্বর দক সালমারী জরা হাকোটরণ দুহায় উল নই হায়ুং হদা হামক্রাই কুচুক বেরেমনি ভারতনি আদং বদলনি ক কুটুমাইমা পান্ডানো নাই ব হদা হামক্রাই ক ক ক ক ক থংন ফানক্রা বাবায় কুচুক বেরেমনি কক লাম পান্ডা কক নারক মন্ত্রী কাতার রোমানিয়া মরিশাস তে ইউরোপ নি মন্ত্রী লগে লগি আইএল ও নাইকলফাং অক্রাতে জাতিসংঘ ক কুচুক তংফাং সংবাইব্য বাবাই ক ক ক ক নভেম্বর স্নি সালমারী দিল্লি কতাল মেজর ধ্যানচাঁদ বসং স্টেডিয়াম ভারত হকি নি বি সারা পুমা পালাইমা সাল পান্ডানো চেঙ্গিবান হকি ইন্ডিয়া স্পোর্টস অথরিটি অফ ইণ্ডিয়ানবাচুবাই সংসার জভেন্থ তিনসামু সংসামানী লগে লগি তিন বাবায় লামানো তুয়ী পালাইমুং ইজাসুক সাকতার মুন চেঙ্গি দিবেন মিয়া কেন্দ্রের শিখলাতেই ডক্টর ড মনসুক মান্ধাবী অকক তুমানো সাকলাইকা হাকতর গণী ক কায় বারা হাংরনি সারা কবং হকি মেচ সংসার জায় আর খরক থাম চক মানজান গুমতি গুমতিহকর সাকাম চেলা চেতনবাই লেলিন লীিন কলোনি সলয়া বেমার নতবা শিবির সংসার জা শিবির খরক বাজি ব্রী বেমারী রকনো স্ক্রীনিংাকা কেদকমা জরানী বেমার নী অ শাক নাইমা শিবির বেলায় নাকুকমানে সাকা নাইখুং তানফং পূর্ণিমা রাজপূর্ণিমা তিথিনগী নখা সাথামনি ব্রহ্মকুন্দতের চেংনাই সিমনও ককথুমতই হুকুমু নাইকুম মহনপুর নাইকল ফাংতে ব্রহ্মকুন্দ বানিকনি কমিটি কথাযাক চেতনবাই জাগ ও বানিক চেঙ্গি দিওয়ানো হুকবার হামক্রাই মন্ত্রী রতন লালনাথ আরও মানজাকায় সালথাং ত্রিপুরা জিলা পরিষদ বার্জা মানজাক কাশু বিশ্বজিৎশীল সালথাং ত্রিপুরা হাংকনি হাংক নাইকল ফাং ডক্টর বিশাল কুমার আকর্ষণ সালগ্র হাঙ্কর বিলুনি সাব্রুম শান্তির বাজার বাকাকস্ত জুদা জুদা মিয়া ডি ওয়াই এফআই সংক্রমা যাখা বিলোনিয়াও বিলুনি সাল সালন রুগী ককনারুখা সিপিআইএম সালগ্রা হকর টাকরা তাপস দত্ত ডি ওইএফআই অজা মধুসূদন দত্ত আকর্ষণ কর্নেল সি কে নাইডু উমর নৈজি তাম বিশি ক্রিকেট থংলাইমা সৌরাস্ত্রন কেবেনগেই ফলন অংখরই শেবজাক মঙ্গ ক্লাইজাক ত্রিপুরা নরসিংহ পিটিএ তংখলও সৌরাস্ত্র পুইলা ইনিংস রান ব্রী রা বাজীব্রী ক্লাইকা হাস্তেবদল ফিরক মূগ পুইলা ইনিং রান সারা চিচুকু খ্লাইই মানু রাজনগর লাইবুমা গনাং বীরেন্দ্র ক্লাবটি ফিল সারা থামচি বিশি পংমানোরগী উমাকান্ত মিনি স্টেডিয়াম ও মিয়া সানজা ফুটবল বাতাইলাইমং সংসাজাকা আগে নিয়ে ফুটবল থংনাই রক তে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব ক ক ক ক ক ক অ থংলাইমা ড্রা তাবুক নবর্তিবান ক ক নখা কিসা মনাকজাক নংগানো ভুব শিয়ারি সি কলাইখা তিনি সালনি সাকানী তুংমি তামজি সা ডিগ্রী সেলসিয়াসস তে খামীানইজিব্রী ডিগ্রী সেলশিয়াসসানাগি তংগানুখাগ খামানী তুমি টংমানী থাম দশমিক নই ডিগ্রী সেলছিয়স কক্রগবাই ককটমা পিমু তাবুক নিবাগ অরণ পায়খ্যা উল্কমা আউাই এংগান তিনি হর দামস্নি তামই সতিব্রী জিবাও